আজকে আমরা একটু নিয়ে আসলাম। আমরা এখন মাত্র ঝাউবন থেকে আসলাম। আমরা এখন আমি জামা কাপড় চেঞ্জ করবো। আমি এখনো চেঞ্জ করিনি। আমরা ঘুরতে গেছিলাম। আমরা এখন এসেছি। আমরা ঝাউবন গেছিলাম, আমরা ঝাউবন থেকে এসেছি। এখন আমার জামা কাপড় আপনাকে অন্ধকারে দেখতে পাচ্ছেন না বাইরে। অলেছে অলেছে। গাইস, আমি এখন আপনাদেরকে জীবনে দেখাবো না, একটু ওয়েট করেন আর 2 মিনিট, জাস্ট 2 মিনিটের ভিতরে হয়ে যাবে। দাঁড়ান, 2 মিনিট তো না, 4 মিনিট মনে হয়। প্যান্টটা ঠিক করে নিই। আমার জামাটা খুলবো পরে। তোরা তো মোটি কেন?
আলাই বানাইস।
গাই প্যান্টটারে কি করার? আমার বাইরে দিই।
হুম।
আমার গাড়ি কই?
চকলেটটা জন্য আমার দে, চকলেট আছে, চকলেট আছে।
হ্যাঁ বাগান তো
কে?
একবার বলো খাইতো না, একবার খাই। এই যে আমাদের হাই দাও, হাই দাও।
Hi guys. No, no, no.
এই যে আমি কিন্তু
No. No.
Guys একটু ভয় পাচ্ছি সে।
সামনে বুঝি বাবা ওনারও না গায়ে নাই, মানুষ কিন্তু পচা কইবে তোমার মামিরে। তুমি কি চাও আমার মানুষ কথা বলুক?
একদিন তো করে বোরকা পরাইতেছি না।
বোরকা পরা ছিলাম, এখন তো বোরকা পরা নেই বাবা। আমার লাগে আমি করবো না।
আমি এখন তোমাকে দেখলাম বোরকা পরছি, আমি তোমাকে গাইস আমি তখন আমি যাকে দেখাচ্ছি এটা আমার মামি।
হুম।
কি কইতেছেন? কি কইতেছেন?
হুম, শুনতেছি।
এই দেখেন এটা কি সুন্দর একটা ইয়া, এটা আঙ্গুল চেপে ধরে, দেখেছেন? সুন্দর।
কি আছে?
ব্যথা কর নাকি?
না না, এগুলো জঘন্য খাবার, এগুলো পাড়ায় পাড়ায় বানায়, এগুলো না।
তাই?
কি গো না,
টাকা দিয়ে দেবো,
কত হয়েছে?
টাকা দিয়ে দেবো
আরে মা গো, এত কেন? টাঙ্কু দেওয়ার জন্য টাঙ্কু, ঠিক আছে, টাঙ্কু। ওরে মা গো, ওরে মা গো, কামড়ায় আমারে।
হয়।
গাইস, এই দুইটা ক্যামেরা আমি এখন কি করব?
এ কুত্তা কিল্লিগা আমার দাদা 40 টাকা নিচে 10 টাকারও দেবা। নাটক তাই কি? হ্যাঁ 10 টাকা পাই।
গাইস, আমার এখন ভাল লাগছে না, আমার জানি কেমন জানি গাইস ইয়া লাগছে, বোর্ডিং লাগছে।
নাটক কেমনে কয় 30 টাকা
বোর্ডিং লাগলে সবাই পাত করে তো, মানে সবাই সদস্য পাত দেয় তো, তারপরে তার বোর্ডিংটা দূর হয়ে যায়।
দেই তোমার চেহারাটা দেই। কই চেহারাটা কই? চেহারাটা চেহারাটা কই? চেহারাটা দেহ আমারে,
আমি দিব না, আমার দূর ভাই, আমার বোর্ডিং ভাই দূরই হওয়া লাগবে না। পাত দিলে মানুষের গন্ধ কয়, তারপর আমার সব সেতায়, আমার সেতার আমার সেতানো ভাই আমার একদমই পছন্দ না।
কই দেহি না তো। নাটক নাটক কম মারাও।
সেতার আবার মেজাজটা আমার এই শেষ হয়ে যায় আমার, কি যে কমু আল্লাহ গো, সেটা আমি বুঝাই পাই না।
তোমার চুল ছিঁড়া, চুল ছিঁড়া বালা বালা করে তুমি তোমার মতো লোকেরে করতে মন চায়,
গাইস, আজকে ব্লগটা একটু ছিল না, একটু পর্যন্ত না, আমি দুষ্টামি করলাম। আমি কি করবো ভয় পাচ্ছি না। গাইস, আমরা এখন আরেকটা দিয়ে ব্লগ শুরু করবো।
আমারও মন চায়। আর রাস্তাটা হালাইয়ে কুতো দিয়েছি,
হ্যাঁ, আমাদের আরেকটা মোবাইল।
আমারও মন চায়। আমি এত বুঝি না, আমি একটু কম বুঝি। আমার গলাটা ফুল গেছে, ঠান্ডায় ব্যথা, ঠান্ডায় ডান সাইড দিয়া, মানে ভিতর দিয়ে ফুলে নাই, বাইরে দিয়া ফুলে গেছে আর ব্যথা করে, লড়াইতে পারি না। মানে আছে না যে একটা সময় খাবার প্রবলেম হয়, ঢোক গিলা যায় না, পানি গিলা যায় না, খাবার গিলা যায় না, এরকম কোনো সমস্যা না। ডাইন সাইড দিয়া একদম মানে থুতনির নিচের থেকে একদম গলা পর্যন্ত এক সাইড ডান সাইড দিয়ে ব্যথা, লাড়লেই ব্যথা পাই, লড়াইলেই ব্যথা পাই।
গাইস, আমি কি করবো ভেবে পাচ্ছি না। আপনার একটা কমেন্ট দিলে আমি সেটা পূরণ করে দেখাবো। তারপর টাইম পাস একটু হবে, টাইম পাস হচ্ছে না। গাইস, আমি দেখেন, আমি মেয়েদের মতন আমি মেহেন্দি দিয়েছি। আমি পাগল না, হ্যাঁ অবশ্যই পাগল হয়ে গিয়েছে, তো বেশি পাগল না, এই যে বেশি পাগল হয়নি আমি, কম পাগল হয়ে গেলি, আমি একটু কম পাগল। আমার সবাই মেহেন্দি দিয়ে দেয়, আমার যে পায় আমার সবাই মেহেন্দি দিয়ে দেয়।
বেশি কথা কও জানোয়ার,
আল্লাহ গো। শেষ শেষ বাবা। এই আপনি না অনেক ভালো।
ডিলিট করো।
আমাকে সো গাইস, ব্লগটা আজকের মতন এটুকুই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।